একটা ভিডিও ছাড়েন।
সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ এই মুহূর্তে উপস্থিত আছি আমি পাবনার জেলা অবস্থিত আতাইকুলায় থানা আতাইকুলা লুঙ্গির গ্রেহাট। লুঙ্গির গ্রেহাটের পাশাপাশি যাদের কাছ থেকে আপনারা রিজেক্ট মানে রিজেক্ট নেই এই ধরনের লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছুক তাদের থেকে আপনারা কালেকশন করেন। আর মূল বিষয়টা হচ্ছে এখানে বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির থেকে যে সকল মালগুলো রিটার্ন আসে সেই মালগুলো তারা নিয়ে আসে এবং তাঁতিদের ঘর থেকে মহাজনের থেকে এই লুঙ্গিগুলো তারা সংগ্রহ করে। তো আপনারা এরকমই একটি হাট, বিশেষ করে মসজিদের পাশে ঢোকার গলিতে এরা বসে। এখন হাট প্রায় শেষের দিকে, আমি বের হয়ে যাচ্ছি, তাদের সাথে কথা বললাম। এই যে লোকগুলো দেখতেছেন এদের সাথে সরাসরি আসবেন এবং সরাসরি আপনি কথা বলে তাদের থেকে লুঙ্গি নেবেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি নাম আপনার?
সাইম।
সাহেব। আপনি এখানে কি কি বারে আসেন?
শুক্রবার শনিবার।
শুক্রবার শনিবার। আপনি এই লুঙ্গির ভিডিও এগুলো বিক্রি করেন তাই না? তো এগুলো কি মাসলাইজ করা?
মাছ রাইস
মাসরাইজ কোয়ালিটি, এগুলো হচ্ছে টিকা লুঙ্গি।
ঠিক আছে।
ও আচ্ছা, না তো আপনি মোটামুটি এখন বেচে কিনা কেমন?
এখন একটু বেচাকেনা একটু হ্যাঁ,
একটু ঢ্যাম না? তো হাটের পরিস্থিতি তেমন একটা ভালো না। এই যে আপনি এটা কোন কোম্পানির মাল রাখছেন হাতে?
এটা হলো আলসাদিক
আলসাফে। তো এগুলো হচ্ছে বিভিন্ন লুঙ্গি তাই না? এই যে হাজি জহুরুল, মানে এগুলো সব টিকা লুঙ্গি, বিভিন্ন ধরনের লুঙ্গি না?
চিকেন। আবার যেগুলো আছে
চেকের না? টিকা চেক। এগুলো তো সব সিরাজগঞ্জের।
সিরাজগঞ্জ, পাবনা, পাবনা।
এটা এটা কি পাবনার নাকি? এটা এটা পাবনার না? তো এটার কালার কালার তো আপনার দুই পিস নাই, শুধু এটা এক পিসই না?
না অনেকগুলা, না অনেক আছে,
এক পিসই। এটা এই ডিজাইনটার কালার আছে আপনার কাছে আরো?
অনেক
ও আপনার কাছে পাওয়া যাবে। তো এই ভদ্রলোকের চেহারাটা দেখে রাখেন যদি আপনারা কালেকশন করতে চান। বিশেষ করে বিভিন্ন জায়গার থেকে আপনারা এখানে চলে আসবেন, চলে এসে তাদের কাছ থেকে কথা বলে দাম দমাদমি করে পাইকারি নিয়ে আপনারা বিভিন্ন হকার হিসাবে বিক্রি করতে পারেন। তো একটু দু একটা দেখান তো এখান থেকে। তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে অনুরোধের কারণে ভিডিওটা করলাম, কিন্তু হ্যাঁ, ও এটা সেম নাকি? না এটা সেম না, এটা আবার আলাদা ডিজাইন,
আলাদা, একই কাপড় আলাদা ডিজাইন,
মানে আলাদা ডিজাইন। লুঙ্গির পানাটা কিন্তু অনেক বড়।
কাপড় একসাথে
ও ভিআইপি লুঙ্গি, আচ্ছা ঠিক আছে, এটা সুন্দর। ঢাকার প্রসেস মাসলাইজ লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। এই কালোটা দেখান তো, এই কালোটা, এটা তো এমনি দামি লুঙ্গি তাই না? অনেক সুন্দর লুঙ্গি, এগুলো অনেক সুন্দর লুঙ্গি। প্রতিটা লুঙ্গি দেখলে আপনার মন ছুঁয়ে যাবে, নিতে ইচ্ছে করবে, এরকম ধরনের লুঙ্গি তাই না? তো আসলে যারা এই লুঙ্গিগুলো কিনেন বা কিনতে ইচ্ছুক বা আপনারা হকার হিসাবে বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি করতে ইচ্ছুক, কোথার থেকে পাবেন? আপনারা যদি সরাসরি হাটে এবং বিভিন্ন এলাকায় ঘুরে বিভিন্ন তাঁতের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, না করে তাদের থেকে সরাসরি কিনবেন, কারণ ওইখানে গেলে আপনাকে লট হিসাবে কিনতে হবে, সিরা হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে।
হান্ড্রেড
আর এদের কাছ থেকে আপনি বেছে বেছে দশ পিস নেন, পনেরো পিস নেন, বিশ পিস নেন, আপনার কিন্তু লাভ হবে। পাশাপাশি অনেক ভালো ভালো দোকান এবং রেডি করা লুঙ্গি শনিবার দিন বসে, শুক্রবার দিন শুধু লুঙ্গির গ্রে বিক্রি করে। আপনার সিফাত বস্তু বিতানের সামনে ভদ্রলোক বসে। যদি কেউ এর থেকে লুঙ্গি সংগ্রহ করতে চান, নিজ দায়িত্বে লেনদেন করবেন এবং নিজ দায়িত্বে পছন্দ মতো লুঙ্গি কালেকশন করবেন। ভিডিও করার পর আপনি বলবেন ওনার থেকে লুঙ্গি কিনছি, লুঙ্গি ডিস্টার্ব, এগুলো অজুহাত করবেন না প্লিজ। আমি আপনাকে বললাম, যেহেতু আমি একজন ভিডিও, আমার নিজস্ব লুঙ্গির প্রোডাকশন আছে, আমি নিজেও বিক্রি করি। এইসব লুঙ্গিগুলো যদি আপনাদের ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন। পানাটা অনেক বড়, কিন্তু দামটা আপনারা জেনে নেবেন। আর মূল বিষয়টা হাটে আসবেন, হাটে না আসলে এখানে অনলাইনের কোনো ব্যবস্থা নাই। অনলাইনের ব্যবস্থা হলে দুই পিসের জন্য চাবেন, এক পিসের জন্য চাবেন, অতএব এই ধরনের কোনো ঝামেলা করবেন না। আরেকটা দেখেন তো, অত্যন্ত সুন্দর। রিজেক্ট মানে রিজেক্ট নয়, রিজেক্ট কোথায় খুঁজে পাবেন না, হয়তো রিজেক্ট থাকতেও পারে, একটু একটু দাগ, হয়তো সুতা ওঠানো, এটাকে রিজেক্ট বলা হয়। আবার অনেক সময় রিজেক্ট পাওয়া যায়, এর জন্য কিন্তু আপনি দেখে শুনে মালটা নেওয়া উচিত। অনলাইনে এই মালগুলো কখনো কেউ নেবেন না, কারণ আপনি নিলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি সারা বাংলাদেশ থেকে এখানে আসতে দুই তিন হাজার টাকা খরচ গেলেও আপনি এক এক একশো পিস দুশো পিস মাল তাদের থেকে নিতে পারবেন। আরও লাভের জন্য যদি আপনি চান, হয়তো তাঁতিদের কাছ থেকে যেতে হবে, নাহলে মহাজনদের কাছে যেতে হবে, বা আপনারা আমার দোকানেও আসলে কিন্তু লুঙ্গি পাবেন। মূল বিষয়টা হচ্ছে এই লুঙ্গিটা সুন্দর আছে, দেখি এটা এটা সুন্দর, এই গেট আপটা সুন্দর। তো যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান এই হাটে চলে আসবেন। তো এই যে আরেক ভাই আছে, অনেক সুন্দর সুন্দর এই লুঙ্গিগুলো। তো উনি বসে এখানে, আর ওনার ফেসটা দেখেন, উনিও বসে এখানে। আর পাশাপাশি ওই যে দেখেন একজন মুরব্বী আছে, উনিও বসে। তো অ্যাকচুয়ালি এক একজনের কোয়ালিটি এক এক রকম। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।